আসসালামু আলাইকুম। আজকে অনেক কষ্ট নিয়ে ভিডিওতে আসছি। আপনারা হয়তো বা মিডিয়াতে দেখেছেন, ঢাকার মিরপুরে একটি নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে। ঘটনাটি যদিও নয় তারিখে ঘটেছে, কিন্তু মিডিয়াতে আসছে এগারো তারিখ। যখন মিডিয়াতে দেখলাম, ভিডিওতে দেখলাম, দেখে সত্যি চোখে পানি চলে আসলো যে মানুষ কীভাবে মানুষকে নৃশংসভাবে হত্যা করে, এরপর আবার উল্লাসও করে। আমি অনেক সময় একটা কথা বলতাম যে একজন মানুষ কখনো আরেকজন মানুষকে হত্যা করতে পারে না। যখন সে পশুতে পরিণত হয় তখনই সে অন্য একটা মানুষকে হত্যা করতে পারবে, নচেত কোনো মানুষ মানুষকে হত্যা করতে পারে না। চাঁদাবাজ চাঁদাবাজ সে যে দলেরই হোক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আমি বিগত পাঁচই আগস্টের পূর্বে অনেককেই দেখেছি যারা কারো কাছ থেকে দুইশো টাকা পকেট খরচের জন্য চেয়ে নিতেন, সেই ব্যক্তিরা এখন গাড়ির মালিক। কেউ কেউ একটি, দুইটি, তিনটি পর্যন্ত গাড়ি কিনেছে, ব্যাংক ব্যালেন্স করেছে। এত টাকা কোথা থেকে পায়? পাঁচ তারিখের পরে কি তারা সোনার খনি পেয়েছেন? না, তারা রাস্তাঘাট, হাট বাজার, বিভিন্ন স্থানে তারা চাঁদা তুলেছেন। চাঁদা তুলেই নিজের পকেটকে ভারী করেছেন। আমি বাংলাদেশ প্রশাসনের কাছে একটি বিষয় জোরালোভাবে বলতে চাই, আপনারা শক্ত হাতে এসব চাঁদাবাজদেরকে নিয়ন্ত্রণ করুন, সেটা যে দলেরই হোক না কেন, যে দলেরই হোক না কেন। একজন চাঁদাবাজের পরিচয় সে চাঁদাবাজ, একজন দখলবাজের পরিচয় সে দখলবাজ, একজন হত্যাকারীর পরিচয় সে হত্যাকারী। সুতরাং দলমত নির্বিশেষে তাদের যে শাস্তি হওয়া দরকার সেই শাস্তির ব্যবস্থা করুন। পরিশেষে সেই ব্যবসায়ী সোহাগের আত্মার মাগফিরাত কামনা করছি। সকলেই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। আমিন।